সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে তিন জেলায় কর্মসূচি চলছে। ফরিদপুর, খুলনা থেকে ঢাকাগামী ট্রেন আটকে দিয়েছে অবরোধকারীরা। এছাড়া সড়কে অবস্থান নিয়েছে বিক্ষোভকারীরা। এ ঘটনায় আলগি ইউনিয়নের চেয়ারম্যান সিদ্দিকুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। পাবনায় চলছে হরতাল আর বাগেরহাটের সরকারি দপ্তরের সামনে হয় অবস্থান কর্মসূচি। এদিকে সড়ক অবরোধকারীরা বিকেলের মধ্যে না সরলে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচন কমিশনের প্রস্তাবিত সংসদীয় আসনের সীমানা নিয়ে নানা প্রতিক্রিয়া চলছে বেশ কিছুদিন ধরেই। ক্ষোভ জানিয়ে বিভিন্ন জেলায় চলছে বিক্ষোভ, অবরোধ আর হরতাল। ফরিদপুর চার আসনের ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনে জুড়ে দেওয়ার প্রতিবাদে বিচ্ছিন্ন আন্দোলনের পর রবিবার থেকে টানা তিন দিন সকাল সন্ধ্যা সড়ক ও রেল অবরোধ কর্মসূচি চলছে। এরই ধারাবাহিকতায় খুলনা থেকে ঢাকাগামী নকশিকাঁথা ট্রেন হামিরদিতে আটকে দেয় বিক্ষোভকারীরা। এছাড়া সকাল থেকেই ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নের তেরো কিলোমিটার পথের ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কে টায়ার জ্বালিয়ে ও গাছ ফেলে সড়ক দুটি অবরোধ করে এলাকাবাসী।
ওই রেলের ব্রিজ পার হওয়ার পরে ভাই পিছলে যে রিস্ক নিছি ভাই, খুব কষ্ট করে ভাই আইটি আমার
সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত লাগাতার তিন দিন অবরোধ কর্মসূচি চলবে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের হামিরদি স্কুল সংলগ্ন রেল রাস্তায় আমরা এই রেলটি আজকে আমাদের এখানে এখানে আটকানো হয়েছে।
এদিকে পাবনার বেড়া উপজেলার একাংশকে আবারও পাবনা এক আসনে পুনর্বহালের দাবিতে সকাল সন্ধ্যা হরতাল চলছে। সকালে লাঠিসোঁটা নিয়ে হরতাল সমর্থকরা পিকেটিং করেন। অন্যদিকে বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহালের দাবিতে টানা আটচল্লিশ ঘন্টা হরতাল শেষে আবারও বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সোমবার সকাল সন্ধ্যা হরতাল, মঙ্গল ও বুধবার সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত হরতাল চলবে।
হরতালের আওতা ভুক্ত থাকবে, তারা চলতে পারবে এবং সরকারি অফিস আদালতে আমাদের এই হরতাল কর্মসূচি এবং অবরোধ আমাদের চলবে।
আমরা আন্দোলন করছি, এটা আমাদের কোনো দলের না, কোনো ব্যক্তির না, এটা সর্বশ্রেণীর বাগেরহাটবাসীর সর্বশ্রেণীর এটা আন্দোলন।
একটি আসন কর্তন করে তিনটি আসন দিয়েছে, তার ভিতরে উপজেলাগুলোকে অনেকটা এলোমেলো করেছে।
এদিকে দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রবিবারের মধ্যে আন্দোলন থেকে সরে না গেলে বল প্রয়োগ করবে আইন শৃঙ্খলা বাহিনী।
রাস্তা কিন্তু ব্লক করার অধিকার কারোই নেই। যেহেতু তার যদি কোনো দাবি দেওয়া থাকে তারা তারা প্রপার চ্যানেলে জানাবে, কিন্তু রাস্তা ব্লক করে জনগণকে ভোগান্তি করা এটা কিন্তু কোনো অবস্থায় আমার মনে গ্রহণযোগ্য না। আমরা হয়তো এই আজকেই বিকালের মধ্যে যদি এটা তারা সমাধান না করে আমরা আইন প্রয়োগের মাধ্যমে এটা ই করব।
Likhonkanti Bhowmik, D B C news desk.
আসন বিন্যাসকে কেন্দ্র করে ফরিদপুরে ভাঙ্গায় চলছে রেলপথ ও মহাসড়ক অবরোধ কর্মসূচি। দর্শক, এ নিয়ে বিস্তারিত জানাতে ফরিদপুর থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, জানাবেন সড়ক ও রেলপথ অবরোধের কারণে সেখানকার পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, আর এর সাথে আরেকটি বিষয় যুক্ত করবেন, এই যে টানা হরতাল অবরোধ চলছে এই কারণে যে জনগণের যে ভোগান্তি, সেই ভোগান্তির চিত্র আমাদের সামনে একটু তুলে ধরবেন।
যে সাথে আসন বিন্যাসের কারণে কিন্তু গত পাঁচ তারিখের থেকে এ পর্যন্ত কিছু টানা অবরোধ চলছে। মাঝে দুই দিন শুক্র এবং শনিবার দুই দিন তারা স্থগিত রেখেছিল। আজ থেকে কিন্তু ঘোষণা দিয়ে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা দিয়ে তারা তিন দিনের অবরোধ কর্মসূচি পালন করছে। সকাল থেকেই কিন্তু এই অঞ্চলের ভাঙ্গা উপজেলার হামিরদি এবং আলগির চোদ্দ কিলোমিটার পথ কিন্তু একেবারেই রাস্তায় গাছ ফেলে এবং বিদ্যুতের খুঁটি এবং টায়ার জ্বালিয়ে কিন্তু রাস্তা তারা ব্লক করে রেখেছে। এতে কিন্তু এই অঞ্চলের দুপাশে যেসব সড়কে যেসব যাত্রী আছে এবং পণ্যবাহী ট্রাক আছে তাদের কিন্তু ভোগান্তি সীমা নেই। কারণ পথে তাদের যারা একটু ল্যাট্রিনে যাবে বা কোনো কাজের প্রয়োজন হবে, খাবারের প্রয়োজন হবে, এই অঞ্চলগুলিতে কিন্তু সেই ব্যবস্থাগুলি নাই। ফলে কিন্তু অনাহারেই অনেক দুর্ভোগে পড়ছে। এছাড়া কিন্তু ফরিদপুর ঢাকা থেকে খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস এবং খুলনা খুলনার থেকে ঢাকাগামী নকশিকাঁথা এক্সপ্রেস এটি কিন্তু হামিরদিতে এবং মালিগ্রামে কিন্তু এটা আটকা রেখে রেখেছে অবরোধকারীরা। স্টেশনের মাস্টার দিয়ে আমার সঙ্গে ওনার সঙ্গে কথা বলে উনি বলেন যে নিরাপত্তার কারণে এবং যাত্রীদের ভোগান্তি যাতে কম হয় এদের কারণে এদেরকে এই অঞ্চল থেকে রেলগুলি সরিয়ে নেওয়া হয়েছে, ফলে কিন্তু তাদের ভোগান্তি একটু কম হচ্ছে। এদিকে আপনার এক এতে কিন্তু এই অঞ্চলের যে একুশ জেলার যে যাত্রী পরিবহন এবং পণ্য পরিবহনের মানুষের কিন্তু ভোগান্তির সীমা নাই এবং তবে এলাকার মানুষ কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের আন্দোলনের সুফল না আসবে ততক্ষণ চালিয়ে যাবেন। এই ছিল আমার কাছে ফরিদপুরের ভাঙ্গার অবরোধের সর্বশেষ। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জাতীয়তাবাদী শক্তিকে নির্মূল করতে গভীর নীল নকশা হচ্ছে কিনা সে প্রশ্ন তুলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে Diploma Engineers Association of Bangladesh আয়োজিত আলোচনায় রিজভী অভিযোগ করেন, দেশের ষোলোটি বিশ্ববিদ্যালয়ে জামায়াতের উপাচার্য নিয়োগ দেওয়া হয়েছে, তাদের সহায়তা করছে সরকার। এছাড়া দলের বিপথগামী কর্মীদের প্রসঙ্গ আসলে জামায়াতের অপকর্মের কথা চেপে গিয়ে পরিকল্পিতভাবে বিএনপির নাম বলা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। আশঙ্কা জানিয়ে রিজভী বলেন, একপাক্ষিক কিছু করলে দেশের নতুন ফ্যাসিবাদের জন্ম হবে।
রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সব মিলিয়ে কোনো একটা গভীর নীল নকশার তৈরি হচ্ছে কিনা। আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি, এখন এদেরকে ঘায়েল করতে হবে, এই একটা কোনো মাস্টার প্ল্যান করা হয়েছে কিনা সেটা আজকে মানুষকে ভাবিয়ে তুলেছে।
সশস্ত্র বাহিনীর সদস্যদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারে আইনি কোনো বাধা নেই বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। বলেন, ট্রাইব্যুনাল গঠন হয় সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচারের লক্ষ্য নিয়ে, তাই বিষয়টি নিয়ে বিতর্কের কোনো সুযোগ নেই। এর আগে একটি মামলার শুনানিতে ট্রাইব্যুনাল দুই ডিফেন্স সদস্যদের ট্রাইব্যুনালে বিচারের সুযোগ আছে কিনা জানতে চাইলে জবাবে এসব জানান তাজুল ইসলাম।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আশুলিয়ায় ঘটে নারকীয় ঘটনা। ছয়জনকে গুলি করে হত্যার পর পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হয়। প্রসিকিউশন বলছে তখনও একজন জীবিত ছিলেন, তাকেও পুড়িয়ে হত্যা করা হয়। তদন্ত রিপোর্ট, আনুষ্ঠানিক অভিযোগ গঠন সহ সব আইনি প্রক্রিয়া শেষে রবিবার শুরু হলো এই মামলার বিচার। এদিন সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর।
তাদেরকে এইভাবে নির্মম পন্থায় হত্যা করা, এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। এবং সেই ঘটনায় ষোলো জনের বিরুদ্ধে বিচার কার্য চলছে, তার মধ্যে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে, আটজন পলাতক আছে। এই নিষ্ঠুর এবং নির্মম ঘটনার যে অপরাধের বিচার, সেটা আমরা খুবই দক্ষতার সাথে অকাট্যভাবে প্রমাণ করতে সক্ষম হব।
শুনানিতে ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান চিফ প্রসিকিউটর কাছে জানতে চান সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার এই ট্রাইব্যুনালে হবে কিনা।
যে এই আইন International Crimes Tribunal Act nineteen seventy three, এটা মূলত তৈরি করা হয়েছিল আর্মড ফোর্সের লোকদের বিচার করার জন্য, যেটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে সংঘটিত অপরাধ হবে। সেই অপরাধের দায়ে এই ডিসিপ্লিন ফোর্সের বা আর্মড ফোর্সের লোকদের বিচার কেবলমাত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই হতে পারবে, অন্য কোথাও নয়।
এদিকে জুলাই আগস্টে কুষ্টিয়ায় সাতজনকে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ, হাসানুল হক ইনু সহ পাঁচজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেছে তদন্ত সংস্থা। অন্যদিকে মেহেরপুরে দুই হাজার চোদ্দ সালে এক শিক্ষার্থীকে হত্যার ঘটনায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের বিরুদ্ধে ষোলোই নভেম্বর তদন্ত প্রতিবেদন দাখিল করার আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল এক। এদিন ট্রাইব্যুনাল দুইয়ে হয় আবু সাইদ হত্যা মামলার পাঁচ দিনের সাক্ষ্য গ্রহণ, আর ট্রাইব্যুনাল একে হয় চানখারপুল মামলার সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ। এছাড়া আরও কয়েকটি মামলায় শুনানি হয় ট্রাইব্যুনালে। Ajit Sarkar, D B C news, Dhaka.
লন্ডনে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলা চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বিবৃতিতে উল্লেখ করা হয়, বারোই সেপ্টেম্বর মাহফুজ আলম বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী উপলক্ষে সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডন আয়োজিত কর্মসূচি শেষে বের হলে একদল বিক্ষোভকারী বাংলাদেশের কমিশনের গাড়ি লক্ষ্য করে ডিম ছোড়ে, গাড়ি পথরোধের চেষ্টা চালায়। তবে লন্ডন পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, আক্রান্ত গাড়িতে উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না। বাংলাদেশ হাই কমিশন জানায়, পুলিশ সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিল। উপদেষ্টা সফরের সময় পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছে। এর আগে নিউ ইয়র্কে সরকারি সফরকালে উপদেষ্টা মাহফুজ আলম একই ধরনের ঘটনার শিকার হন। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন চোদ্দ, নীলফামারী তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জলঢাকা উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি সহ পাশে রয়েছেন, বাম পাশে রয়েছেন সহসভাপতি। কথা বলবো দুজনের সঙ্গেই। স্বাগত আপনাকে, আপনাদের দুজনকেই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের শুরুতে যেতে চাই যে আপনাকে দল মনোনয়ন দিয়েছে বা আপনি ঘোষিত প্রার্থী, এই দলটি নিয়ে আপনার ভাবনা কি বা এই আসনটি নিয়ে আপনার ভাবনা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার নাম হচ্ছে মোহাম্মদ আমজাদ হোসেন সরকার। আমি পেশায় একজন দলিল লেখক এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ জলঢাকা উপজেলা শাখার সভাপতি ও নীলফামারী চোদ্দ তিন।
আপনার ভাবনাটা একটু বলবেন, এই আসনটি নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
এই আসনটা আমরা এবার জিতবো ইনশাল্লাহ, কারণ জনগণ আমাদের প্রচুর পরিমাণে কথা দিয়েছে এবং চায়। আমরা যেহেতু সমস্ত এই অঞ্চলের জনগণের পাশে আছি এবং তাদের আপদ বিপদে আমরা অগ্রগামী ভূমিকা পালন করি এবং মানুষের ন্যায় পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই এবং তাদের অনেক সেবা যত্ন শুশ্রূষা করি। এই জন্য আমাদের আমরা যথেষ্ট আমাদের ইয়ে আছে যা এবার আমার বিজয় লাভ করবো ইনশাল্লাহ।
আমি এখানে সহসভাপতি আছেন, একটু জানতে চাই যদি আপনারা জোটে যান জামাতের সঙ্গে তাহলে আসলে কি হতে পারে, বা আপনাদের প্রার্থী যিনি আছেন তাকে বাদ দিয়ে জামাতের থেকে এখানে আসতে পারেন অন্য কেউ, সেক্ষেত্রে আপনারা এক হয়ে কাজ করবেন?
ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ জলঢাকা উপজেলা শাখার পক্ষ থেকে ডিবিসি নিউজকে সর্বপ্রথম আমি সালাম জানাই এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আমরা জানি যে একটা জোট হওয়ার বিষয় রয়েছে, আবার আমরা পৃথকভাবেও নির্বাচন করতে পারি। যদি পৃথকভাবে নির্বাচন করি সেই ক্ষেত্রে আমাদের যে নির্বাচন নিয়ে এনভায়রনমেন্টটা যে আমাদের যে সাজানো রয়েছে সেটা হলো আমাদের বহু স্কুল কলেজ মাদ্রাসার উন্নয়নমূলক কিছু কর্মকাণ্ডের সাথে আমাদের প্রার্থী ইসলামী আন্দোলনের সম্মানিত প্রার্থী জনাব আমজাদ হোসেন সরকার, তিনি মোটামুটি ভালো জনহিতকর কর্মকাণ্ড সাধিত করেছেন। সে কারণেই আমরা মনে করি যে আমাদের এককভাবে ভোট করলে আমাদের ভোট সংখ্যাটা বাড়তে পারে। এর প্রধান যে কারণটা সেটি হলো যে জাতীয় পার্টি যদি নির্বাচন থেকে ওনারা দূরে সরে থাকে বর্তমান দেশের এনভায়রনমেন্ট অনুযায়ী, সেই ক্ষেত্রে জাতীয় পার্টির ভোটগুলো আমাদের কাছে ইনক্লুড হবে। পাশাপাশি আমাদের যে সনাতন ধর্মাবলম্বী এই ভাইয়েরা, যেহেতু আমরা স্বাধীনতার পরবর্তী সময়ের ইসলামিক সংগঠন, সে কারণে স্বাভাবিকভাবেই আমরা যেটা আমাদের নির্বাচন এরিয়ায় আমরা যেটা আশ্বস্ত পেয়েছি যে ওনারা মোটামুটি এক পায়ে দাঁড়িয়ে আছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশকেই আমরা এবারে ক্ষমতায় দেখতে চাই।
যদি আপনারা বিজয়ী হন তাহলে এই আসনটির জন্য আপনাদের পরিকল্পনা কি, কি করতে চান এই আসনের জন্য?
ওই এই আসনে আমাদের এই আসনকে ঘিরে নানাবিধ আমাদের পরিকল্পনা রয়েছে। তার মধ্যে আমাদের বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে আমাদের যে স্টেডিয়ামটা আছে, যে খেলা ক্রীড়ার মাধ্যমে দেশ সমুন্নত হয়। সেই স্টেডিয়ামটা এখনও ঘেরা নাই, সেই স্টেডিয়ামটা সর্বপ্রথম আমরা ঘেরব।
সেই উন্নয়নের বিষয়টি আমি সভাপতির কাছে একটু জানতে চাই, আপনার কি কি উন্নয়ন করার পরিকল্পনা আছে যদি আপনি এখানে বিজয়ী হন?
যে আমি যদি এখানে বিজয় হই, আমরা সর্বপ্রথম করব কি, যে ইসলাম সমাজ ব্যবস্থাকে, দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থাকে আমরা পুরোপুরি উচ্ছেদ করে একটা নির্দিষ্টভাবে সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে চলবো ইসলামিকভাবে। এবং এখানে চাঁদাবাজি চলে খুব, অন্য অন্য দলরা খুব চাঁদাবাজি করে, এই চাঁদা আমরা বন্ধ করব। এমন নিরীহ জনগণের পাশে আমরা যেহেতু প্রথমও আছি, পরে আরও বেশি ব্যাপারে থাকবো এবং তাদের অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং তাদের উন্নয়ন ক্ষেত্রে মনে করেন বিভিন্ন যে গেছে সেটা আমরা যথাসাধ্য চেষ্টা করব এবং তাদের অধিকার ন্যায্য যেটা পাওনা, ন্যায্য যেটা ইয়া, সেটা আমরা পুরোপুরি পাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
নাগরিক শ্রদ্ধা আর ভালোবাসায় চির বিদায় জানানো হলো শিল্পী ফরিদা পারভীনকে। শরতের বৃষ্টিস্নাত দিনে কেন্দ্রীয় শহীদ মিনারে তাকে শ্রদ্ধা নিবেদন করতে আসা নগরবাসী অশ্রুসজল নয়নে বললেন, সুরের মানুষ ছিলেন ফরিদা পারভীন। মরমী সাধক লালন শাহের গান গেয়ে তিনি জগৎ জয় করেছেন। গানে গানে ছড়িয়েছেন মানব প্রেম আর ভালোবাসার বারতা।
শরতের বৃষ্টিতে ভিজছিল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। বৃষ্টি ভেজা রাজপথে নিথর দেহে বাঙালির স্মৃতির মিনারে আনা হলো শিল্পী ফরিদা পারভীনকে। শনিবার রাতে সুরের ভুবন ছেড়ে চিরকালের বিদায় নেন লালন শাহের গান গেয়ে জগৎ জয় করা ফরিদা পারভীন। তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য শহীদ মিনার প্রাঙ্গণে ছুটে আসেন নগরবাসী। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার সহযোগিতা শ্রদ্ধা নিবেদনের আয়োজন করা হয়।
তার কাছ থেকে আমরা কি পেয়েছি, দেশবাসী কি যেগুলো পেয়েছি, এগুলো সংরক্ষণ করে কিছু কাজ করা উচিত আমার কাছে মনে হয়। কারণ সাঁইজির যে গানগুলো উনি যেভাবে লালন পালন করেছেন ওনার মধ্যে, আমার কাছে মনে হয় যে ওনাকে লালন কন্যাই বলা যেত।
গানের শিল্পী, শিক্ষকও তিনি, তাই বিদায় জানাতে এসেছেন শিক্ষার্থীরা।
দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে যেভাবে লালন শাহের গানকে সমৃদ্ধ করেছেন, এটা এটা অভাবনীয়।
এই শূন্যতাকে পূরণ করার জন্য সম্মিলিতভাবে আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। এই ধরনের শিল্পীর নতুন মেধাবীর থেকে আমরা আবার রূপান্তর করতে পারি।
গানের মানুষ আমৃত্যু যাপন করেছেন সঙ্গীতময় এক জীবন, তাই তার বিদায়ে ছিল অন্য এক আলো।
আমাকে যেন মাফ করে দেয় সে। আমার আমার সাথে কখনো তো অপরাধ করিনি, অন্যায় করিনি। যদি জীবনে এতটুকু কোনো ভালো কাজ করে থাকি, তার দোয়ায় যেন আমার স্ত্রী হিসেবে সে যেন অবশ্যই জান্নাতবাসী হন।
শহীদ মিনারে নাগরিক শ্রদ্ধা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে হয় জানাজা। তারপর মরদেহ নেওয়া হবে মহান বাঙালি সাধক লালন শাহের তীর্থভূমি কুষ্টিয়ায়। সেখানেই চিরনিদ্রায় শায়িত হবেন ফরিদা পারভীন।
Iftesamul Gani, D B C news, Dhaka.
অভিবাসন বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাজ্যের লন্ডন। টিম রবিনসনের নেতৃত্বে আয়োজিত ইউনাইটেড the kingdom মার্চে যোগ দিয়েছে লক্ষাধিক মানুষ। পাল্টা প্রতিরোধে রাস্তায় নেমেছেন অভিবাসী বান্ধব সংগঠন ও প্রগতিশীল কমিউনিটিগুলো। এদিকে বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে আহত হয়েছেন ছাব্বিশ পুলিশ কর্মকর্তা আর আটক করা হয়েছে পঁচিশ বিক্ষোভকারীকে।
এই দৃশ্য লন্ডনের টেমস নদীর তীরের। শহরটির আকাশ জুড়ে লাল সাদা পতাকার ঢেউ। অভিবাসনকে ঘিরে উত্তাল রাজপথ, সংঘাত মুখর ব্রিটেনের রাজনীতি। অভিবাসনের পক্ষ ও বিরোধী স্লোগানে প্রতিধ্বনি চারদিকে। সেন্ট্রাল লন্ডনে অভিবাসন বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছেন এক লাখেরও বেশি মানুষ। ডানপন্থী নেতা টমি রবিনসনের আহ্বানে হোয়াইট হলে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ দেশটির সাম্প্রতিক ইতিহাসের অন্যতম বৃহৎ ডানপন্থী সমাবেশে পরিণত হয়েছে। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দেন। কিন্তু এই পরিস্থিতি দ্রুতই সহিংস রূপ নেয়। বিক্ষোভকারীদের লাথি, ঘুষি, বোতল ও অন্যান্য বস্তু নিক্ষেপের মুখে পড়তে হয় পুলিশকে। বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা আহত হন। এছাড়া আটক হন অনেক বিক্ষোভকারী। এদিকে পাল্টা প্রতিরোধে রাস্তায় নেমেছে অভিবাসন বান্ধব সংগঠন ও প্রগতিশীল কমিউনিটিগুলো। দুপক্ষ এবং পুলিশের সাথে ব্যাপক ধরপাকড় হয়। সেখানে উপস্থিত ছিলেন পাঁচ হাজারেরও বেশি মানুষ। এছাড়া বাংলাদেশি অধ্যুষিত এলাকায়ও হয়েছে বর্ণবাদ বিরোধী বিশাল র্যালি।
প্রতিবাদ করবো, আমরা স্ট্যান্ড করবো united to say no to racism, no to prejudice.
সবাই একত্রিত হয়েছি টমি রবিনসনের বিপক্ষে এবং ইডিএল এর বিপক্ষে, ইউনিটির পক্ষে।
This is our peaceful protest to reassure the public. আমরা আমরা পাবলিক রে জানাইতাম চাইলাম যে they will be safe here.
এই সমাবেশে ভিডিও লিঙ্কে বক্তব্য দেন যুক্তরাষ্ট্রের ধনকুবের ইলন মাস্ক। তিনি অভিবাসন ঠেকাতে যুক্তরাজ্য সরকার পরিবর্তনের আহ্বান জানান। প্রসঙ্গত, এবছর এখন পর্যন্ত ছোট ছোট নৌকায় করে আটাশ হাজারের বেশি অভিবাসী ব্রিটেনে পৌঁছেছেন। Nahida Rinthi, D B C news desk.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।